আল্লাহ বলেন দুইটা জিনিস যার মধ্যে থাকবে না আমার জান্নাত আমি তাকে দেব যার মধ্যে দুইটা জিনিস থাকবে না আমি তাকে জান্নাত দেব কয়টা জিনিস বলেন এক নাম্বার অহংকার দুই নাম্বার ফাসাদ এক নাম্বার যে জমিনে অহংকার করবে না আমি তাকে জান্নাত দেব দুই নাম্বার যে জমিনে ফাসাদ করবে না আমি তাকে জান্নাত দেব সহজ কথা আল্লাহ বলেন অহংকার করা যাবে না উরিদা অহংকার শুধু আমার চাদর অহংকার শুধু আমি আল্লাহ আর কেউ করতে পারবে আর কারো অহংকার করার কোন সুযোগ নেই সুযোগ নেই হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লি সাল্লাম তিনি দিন পিছন দিকে হেলান দিয়ে জুতা পায়ে খাবার খেতেন না বলতেন এটা অহংকারের পরিচয় আল্লাহ সাল্লাম দুই হাঁটু তুলে পিঠ সোজা রেখে মাথা ঝুকায়া এরপরে খানা খেতেন হাদিস এবং বলতেন আ কুলু কামাই আব্দ এক গোলাম তার মনিবের সামনে যেভাবে খায় আমি মোহাম্মদ আমার রবের সামনে এভাবে খানা খাই বিনয় এটা শোভা ছিল তাহলে পৃথিবীর মধ্যে আল্লাহ ব্যতীত যদি কেউ অহংকার কিছু করার মতো থাকে তো সেটা করতে পারে কি বলে যোগ্যতায় এক সুতা ওনার মধ্যে ঘাটতি নাই বলেন না যত যোগ্যতা কল্পনা করা যায় এর কোনোটার মধ্যে ওনার কোনো ঘাটতি ছিল সৌন্দর্য রূপ হ্যাঁ আচার ব্যবহার কথাবার্তা জ্ঞান গরিমা বুদ্ধিমত্তা চলন বলন সব কিছুতে তিনি সেরা তবুও তিনি কোনোদিনও অহংকার করেন অহংকার করেন হাদিসের মধ্যে আছে আল্লাহনবী সাল্লা সাল্লাম ডান দিক থেকে কেউ যদি ওনাকে ডাক দিতেন কথা বলতেন তা আল্লাহনবী পুরা চেহারা ঘুরাইয়া এভাবে তাকাইয়া কথা শুনতেন যতক্ষণ ওই লোক কথা বলতো অতক্ষণ চেহারা ফিরাইতেন না এটা তাওয়াজু বিনয় এমন না যে সামনের দিকে তাকায় আছে ওই ব্যাটারে বলছে হ্যাঁ কবে না শুনতে আসি তো এমন হয় না আমাদের আল্লাহ রসুর এটা করতেন না কেউ হাতে মুসাফা করছে নবীজি কখনোই নিজের হাত টেনে নিতেন না ওই লোক যখন হাত ছাড়াইত তখন ছাড়তেন তাওয়াজু বিনয় ছিল তাহলে এই জন্য ভাইয়া অহংকার যে করবে না আল্লাহ বলেন আমার জান্নাত তার জন্য অহংকার কাকে বলে আল্লাহ নবী বলছে দুই জিনিসকে কয় জিনিসকে বলেন এক নম্বর বাতারুল হক যত কিছু হক শরীয়তের বিধিবিধান এর যে কোনো একটাকে অবজ্ঞা করা ফেলে দেওয়া পরিত্যাগ করা নিজের জীবন থেকে বাতিল করে দেওয়া এটাই অহংকার এই লোকটাই অহংকারী এজন্য যত যুবক যত মুসলমান নামাজ পড়ে না সেজদা করে না এরা অহংকারী কারণ এটা হক সত্য বিধান ইসলামের এইটাকে সে অস্বীকার করছে অবজ্ঞা করছে এই অহংকারী যত শুদ্ধ কথাই বলুক ডিগ্রি আঠারো কিসিমের ডিগ্রি লোক কথা বুঝেন সে আপনার অভদ্র বিহীন কোনো মানুষ ভদ্র হইতে পারে না নামাজবিহীন কোনো সন্তান কোনো মানুষ ভদ্র হইতে পারে না হতেই পারে না হতেই পারে আল্লাহ ইবলিসের পরিচয় বলছে কোরান আল্লা বলছে ইবলিসকে জানো ইবলিস সে যে সেজদাকারীদের অন্তর্ভুক্ত ছিল না লা মিয়াকুমিনা সাজীদিন সেজদাকারী নয় যে তার পরিচয় ইবলিস অতেব দোস্ত তুমি তোমার পরিচয় ঠিক করো তুমি মানুষ কিনা না ইবলিস সেজদার ভিত্তিতে প্রমাণ হবে সেজদার ভিত্তিতে প্রমাণ হবে ফরকুমা বাইনানা ও বাইনাল কুফরে আসসালা আল্লাহ নবী বলেন আমি আর আমরা ঈমানদার আর বেঈমান পার্থক্য নামাজ কি সালা নামাজ আমি প্রায় বলি আগা কাটা আগা কাটলে মুসলমান আগা না কাটলে মুসলমান না না আগা কাটার ভিত্তিতে কি না মুসলমানের হিসাব কিতা ওইটা একটা শূন্যতা আমল এটা একটা জরুরি আমল কিন্তু মুসলমান আর বেইমানের পার্থক্য সেজদা কি বলেন না সেজদা প্রত্যেকটা বিধান যে সুদ খায় সে অহংকারী যে ঘুষ খায় সে অহংকারী যে মিথ্যা বলে সে অহংকারী যে অশ্লীল ছবি দেখে নর্তকীর নাচ দেখে সে অহংকারী যে মা বেপর্দা চলে ওই মা অহংকারী যে বোন বেপর্দা চলে ওই বোন বে অহংকারী যে বিবি বেপর্দা চলে ওই বিবি অহংকারী যে ঘরে রঙিন টেলিভিশন চলে ওই ঘরওয়ালারা দেমাগি অহংকারী রাল্লাকে পরোয়া করে না রাল্লাকে মূল্যায়ন করে না রাল্লা বলেন আমার সাথে যে অহংকার দেখায় তা আমি তারে এমনভাবে ধরি ছাড়ে আমি সোজা করবো আল্লাহ বলেন আমারে চিনো নাই তো বোঝোই নাই আমাকে আল্লাহ বলে আরে মানুষ তোমরা আমারে চিনো নাই আন্দাজ করো রে আন্দাজ করবা আমি রহম করছি কিন্তু আমার নাম যেমন রহমান আমারই নাম কাহার আমার নাম যেমন রাহিম আমারই নাম জব্বার মনে রে আমার দনু নামের অর্থ শুনে নেও আমার রাহমান নামের অর্থ কি এটাও জেনে নাও আমার জব্বার নামের অর্থ কি এটাও জেনে নাও আমার নামের অর্থ শুনো আমার কাহার নামের অর্থ শোনো তাইলে আন্দাজ করব আর আমি ভাগ করে রাখছি কখন আমি রহমতের আচরণ করব কখন আমি কাহারের আচরণ করব এটাও আমি ভাগ করে রাখছি দুনিয়ায় আমি রহমতের আচরণ করি তোমারে দুগা ভাত খাওয়াই তোমার এত চুরি ডাকাতি এত মিথ্যা এত চুরি এত মোবাইল এত অশ্লীলতা এত গান বাদ্য এত নাচ গানের পরেও ছেলেবেলেরা মনে করে কই মাতে তো না কেউ বুঝেন নাই কথাটা আল্লাহ কিচ্ছু তো কই কই এর মলে কি দিল নইলে দুই একটা আশার দিল নইলে কিচ্ছু তো কয় না আমি তো আমার আমার নাফরমানির উপরে তো আমি বহাল তো বিয়েতে কি আসি আল্লাহ বলে আহারে আমার একটু দয়া দেখে তুমি ভুল করছো না আমার একটু দয়া এ তোমার দুগা বারটা খাওয়াই দেখে তুমি মাতো না মনে করছো আমি আর কিচ্ছু কইতাম না হ্যাঁ তোমার যে পরিমাণ বাদ খাওয়াই আমার বাঘ লুকরে আমি এত বেশি খাওয়াই ঠিক না বলে আমার হাতিকে আমার তিমিকে আমি একটাইতে বেশি খাওয়াই অতএব এটা তুমি কিছু মনে করো না আমার শাস্তি বড় সাংঘাতিক আনা আদ বিহু আলা আদ আবুল আল্লাহ বলেন আমার আজাম বড় ভয়ঙ্কর আজা অতএব আমার বাপ প্রত্যেকটা গুনা অহংকার প্রতিটা গুনা কি বলেন না অহংকার অহংকার মানে সে আল্লাহর সাথে বড়াই করছে আল্লাহকে কিছুই মনে করেন